এ উঠতে পারে সবসময় বিছানায় শুয়ে শুয়ে কাঁদি যে ঠাকুর কী করে,
আপনি দেখতে পাচ্ছেন এই পরিস্থিতির মধ্যে আছে। সকলে তো দেখে যে বাচ্চাদের ভিডিওগুলো, বাচ্চারা গরিব অসহায় তাদের দেখছে, কিন্তু বয়স্কদের ভিডিও কেউ দেখতে চায় না। তো এই বয়স্কদের তাহলে কে দেখবে? এই বয়স্কদের যদি না কেউ ভিডিও দেখে তাহলে এই বয়স্কদের উপায় কি হবে? হ্যাঁ, তেনারা
তখন উঠতে পারতো না, সব করে, ওই জন্য ওর বাবার জন্য ও কোথায় যেতে পারে না।
এছাড়া কে করে বাবা? না তো আমি মরে যাবো, ও কোথায় গেলে আমি মরে যাবো।
এ বাবা এরম বলবেন না, আপনি এখন দীর্ঘজীবী হন। তো কোন বাড়িটা তো?
আসুন এই সামনে।
আচ্ছা, তো বন্ধুরা আজ এমন একজনের বাড়িতে যাচ্ছি, তো তাদেরকে দেখে আপনারা চোখে জল আটকাতে পারবেন না। তো সত্যি এত মানে গরিব আর অসহায়, কারণ এই ভাইটির মুখ থেকে শুনলাম। ভাই, এই গ্রামটার নাম কি?
গ্রামটার নাম সিদ্ধিবাড়িয়া।
সিদ্ধিবেড়িয়া। আচ্ছা, এই পাড়াটার নাম?
এই পাড়াটার নাম হালদার পাড়া।
আচ্ছা ঠিক আছে। তো তাদের সঙ্গে কথা মানে বলার টাইমে সব কিছু অ্যাড্রেস আমি দিয়ে দেবো, যে আসার ইচ্ছে থাকবে আসবেন অবশ্যই। কোন বাড়িটা?
এই তো এই বাড়িটা।
চলুন।
বাবা মা খুব অসহায়, বুঝলেন দাদা।
আচ্ছা আচ্ছা, বাড়িতে আছে তো?
হ্যাঁ বাড়িতে আছে।
দেখতে পাচ্ছেন কি অবস্থা। কোথায়
ওই তো
বাবা এই তো।
কাকু ভালো আছেন?
না বাবা, পঙ্গু হয়ে গেছে গিয়ে বাবা, আর উঠতে পারি না বাবা, ভালো নিঃশ্বাস
হ্যাঁ, কেমন আছেন? কি অবস্থা, এখানে আছেন কিভাবে?
উঠতে পারি।
এই ঘরটা কার? হ্যাঁ,
না,
আমার বাবা
ঘরটা ওনার।
এই বাড়িটা কার?
ওই আমার ভাসুর সরকার থেকে দিয়েছে,
মানে উনি নিজে করেছে নাকি সরকার থেকে দিয়েছে? আচ্ছা আচ্ছা
সরকার থেকে দিচ্ছে।
কিচ্ছু ওনার ক্ষমতা নেই কিচ্ছু করার, ওনার ক্ষমতা নেই, অপক্ষ লোক।
আচ্ছা আচ্ছা
আর ওই পড়ে গিয়ে মেয়ে ছেলেরা খেতে দেয়, একটা মেয়ে ছেলে খেতে দেয়।
আচ্ছা আচ্ছা, সেটা ওনার মুখ থেকে শুনছি আর কি।
হ্যাঁ বাবা,
তো আপনি এখন কেমন আছেন বলুন? এই মুসুরিটা একটু তুলুন না, একটু খুলে
ভালো নি বাবা,
হ্যাঁ, মসজিদের দড়ি কটা খুলে দে বাবা।
দিন।
শরীর ভালো না বাবা, আমি পঙ্গু হয়ে গেছি, গিয়ে পড়ে গেছি, গিয়ে আর এ উঠতে পারে সবসময় বিছানায় শুয়ে শুয়ে কাঁদি যে ঠাকুর কী করে,
আপনি এইভাবে পড়ে আছেন কতদিন হচ্ছে?
আজ 6 মাসের মতন।
কার্তিক মাস,
6 মাসের মতন পড়ে আছেন।
হ্যাঁ, বিনা সহ্য হয়ে গেছে।
আপনার ওয়াইফ কোথায়?
বলতে আমার
বউ।
আমার মা মারা গেছে ছোটবেলায়।
গিন্নি মারা গেছে
হ্যাঁ হ্যাঁ, মারা গেছে। কতদিন হয়েছে?
আজ 18-20 বছর।
হ্যাঁ উনি 20 বছর।
আচ্ছা, ছেলে পুলে কজন আছে আপনার?
ওই দুটো মেয়ে আর এই একটা ছেলে।
এটা আপনার ছেলে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনি কি করেন? হ্যাঁ, আপনি কি করেন?
আর কিছু
ওই লোকের ফাইভ ফোর শোনে থাকে খায়।
না না, ওনার মুখ থেকে শুনি। আপনি কি করেন?
লোকের ফাঁক মাছ শুনতাম।
আচ্ছা, তো কেউ টাকা পয়সা কিছু দেয়?
না,
আমার দিকে তাকিয়ে বলেন।
না না কেউ
বলি, কেউ টাকা পয়সা কেউ কিছু দেয় না? কি করে? তা আপনি লোকের ফাইভ ফরমাস শোনেন, আপনাকে কেউ টাকা পয়সা বা হ্যাঁ কি বলছেন?
মানে ওই যা দেয় যা দিত
আপনি এদিকে আসুন, ওনারা বলতে পারছেন না ঠিক মতো।
বলি, এবারে ওর যা দেয়, এবারে ওদের একটু টিফিন টিফিন খরচা ফরচা হয়। আর ও কচি ছাওয়াল তো, ও আবার একটু খাবার টাবার খায়।
হুম,
এবার কম পয়সা দেয়, লোকে কি আর সেরকম দেবে বাবা?
আচ্ছা আচ্ছা।
সেরকম দেয় না।
তো মানে দুপুরে খাওয়া দাওয়া, দুপুরে বা রাতে খাওয়া দাওয়া কোত্থেকে হয়?
ওই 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 দিদি দেয়, মানে একটা দিদি ওই
দিদির বাড়ি কোন জায়গায়?
ওই দৌলতপুরে।
দৌলতপুরে।
মানে এখান থেকে কতটা ডিস্টেন্স আমার ঠিক জানা নেই, এখান থেকে কতটা দূর?
হ্যাঁ, এখান দিয়ে আধ ঘন্টা হবে।
আধ ঘন্টা হবে।
আধা ঘন্টা। তো আপনি এইভাবে মানে কতদিন হয়েছে পড়ে আছেন এভাবে?
এই 5-6 মাস হবে।
5-6 মাস হবে পড়ে আছেন, মানে কাজ কাম করতে পারেন না?
উনি একদম কাজ মোটেই করতো না, ওই কোনো রকমের লোকের পানা টানা তুলে
একে পঙ্গু, দুটো পা খোঁড়া,
আচ্ছা।
একটু ফাই ফোন মাছ কাজ করতো, বেশি কোনো কাজ করতে পারতো না।
আর তার উপরে এই এবার প্রায় ইয়ে হয়ে গেছে, গিয়ে পড়ে গেছি। কে সেখান থেকে বিড়ে 8 দিন কাঁদি বাবা,
এবার দুটো বোন, তা আমি একটা নিয়ে নিয়েছি, নিয়ে
আরে কাঁদবেন না কাকু, কি অবস্থা
আমার কাছে সেই বোনটা থাকে, সে তার দেখাশোনার দায়িত্ব সব আমি নিয়েছি।
খুব কষ্টের দিন চালাচ্ছি বাবা।
আর ওই একটা দিদি ওই ওর দেখাশোনা করে।
আপনার শরীরের অবস্থা, কি কি অবস্থা? হ্যাঁ,
বাবা
এবার নিজের আমার পরিবার নেই, কেউ নেই, যত্ন করার লোক নেই। এবার এ একটা কচি ছাওয়াল, যতটুকু পারে ততটুকু করে।
হুম, বয়স বয়স কত হয়েছে ভাই?
হ্যাঁ, বয়স 19 বছর হবে।
18-19 হবে, তাই তো?
এবার কচিবেলা থেকে মা মরে গেছে তো ঠিক মতন খাওয়া দাওয়া পায়নি।
তো এই বয়স, হ্যাঁ এই বয়সে কি বা একা করবে, হ্যাঁ সেটাই তো।
হ্যাঁ, খাওয়া দাওয়া ঠিক মতন পায়নি তো, মানে পাকুণ্ড হয়ে আছে, ঠিক মতন বাড়ার সময় তো খেতে পায়নি, তা সে কী বাড়বে বলো?
আরে কাঁদছেন কেন আপনি?
বাবা,
কাকু কাঁদবেন না এভাবে। তো এই পরিস্থিতিতে আছে তাই তো? মানে রান্নাবান্নাও ইনি মানে এখানে রান্নাবান্নাও করতে পারে না, যে দিদির বাড়ি থেকে বা ওনার মেয়ের বাড়ি থেকে খাবার আসে, কে আনে, কে না দিয়ে যায়?
না, এবার ও আনতে যায়, ও হ্যাঁ ও আনে।
এ ভাইটি আনতে যায় তাই তো? আর তুমি কথা বলো,
আমি আনতে যেতাম।
কাজ কাম তাহলে এখন কিছু করতে পারছো না? কাজ কাম দেখে দিলে করতে যাবে
এবার ওই বাবার জন্য যেতে পারে,
আমার
না? কাজ তো করতে হবে, না হলে আজ আজ নয় দিদির বাড়িতে খাবার এনে খাচ্ছে, কিন্তু মানে সামনের দিনগুলোতে কি করবে?
ওই তো ওর জন্যে, ওর বাবার জন্যে তো কোনো জায়গায় যেতে পারতেছে না।
ওনার বাবার জন্য তো উনি পারে না, ওনার
হ্যাঁ,
এবার ওই দিন আর পাত পেচ্ছাপ পায়খানা টায়খানা করে, সব পরিষ্কার করে,
বাবার জন্যে ওই ছানাটা কোথাও যেতে পারে না, পায়খানা করা পেশাব করা, ওই খাবার তো ফেলতো,
সবই ভাইটি করে।
ওই জামা কাপড় হ্যাঁ সব করে।
সব ওই করে। কে করবে?
আর টিবি রোগ হয়েছিল যখন, তখন উঠতে পারতো
কেউ করবার লোক নেই।
এছাড়া কে করে বাবা?
না, সব করে। ওই জন্য ওর বাবার জন্য ও কোথায় যেতে পারে না।
না তো আমি মরে যাবো, ও কোথায় গেলে আমি মরে যাবো।
এ বাবা, এরম বলবেন না, আপনি এখন দীর্ঘজীবী হন।
দীর্ঘজীবী হবেন।
নালে ও বাচ্চাটার অন্ধকার, নালে ও খাটতে গেলে এখন চোখ হচ্ছে, বাইরে ঘাটে
আছে বাচ্চাটা ওই অবস্থা, অন্ধকার ভবিষ্যৎ অন্ধকার হয়ে গেছে।
ও কোথায় চলে গেল, আমি মরে যাবো বাবা, আমার দেখবে
কাজকর্মে গেলে দুটো পয়সা হয়, কিন্তু ওর বাবা দেখবে কে?
আরে কান্না করছেন কেন এভাবে?
কে?
দেখার লোক নি তো। এবার ও ওই ভাত নিয়ে আসে। হ্যাঁ গৌরাঙ্গ সেই পরশু
সত্যি আজ এমন একটা পরিবারের কাছে এসেছি, সত্যি দেখলে চোখ থেকে মানে জল চলে আসে। তো কি পরিবার দেখতে পাচ্ছেন, মানে বাবার যদি না দেখে এক মুহূর্ত, তো বাবা মানে কি অবস্থায় পড়ে থাকবে কেউ জানে না। তো দেখতে পাচ্ছেন এই পরিস্থিতির মধ্যে আছে। সকলে তো দেখে যে বাচ্চাদের ভিডিওগুলো, বাচ্চারা গরিব অসহায় তাদের দেখছে, কিন্তু বয়স্কদের ভিডিও কেউ দেখতে চায় না। তো এই বয়স্কদের তাহলে কে দেখবে? এই বয়স্কদের যদি না কেউ ভিডিও দেখে তাহলে এই বয়স্কদের উপায় কী হবে? হ্যাঁ, তো এনারা যে এই পরিস্থিতির মধ্যে আছে, আর যদি না ঠিকমতো খাওয়া দাওয়া পায়, হয়তো মেয়ের বাড়ি থেকে আসছে, মেয়ের বাড়িও যে মানে বড়লোক বাড়ি তাও নয়, তাই না?
না, আমরা যেমন রোজনের লোক, বাবা
না না, খুব গরিব, যতক্ষণ খাটে ততক্ষণ খায়,
তেমন একদম।
যতক্ষণ খাটুনি ততক্ষণ খাওয়া
তো এই ভাইটি হয়তো মানে খাটতে যেতে পারে না, কোনো রকম মোটামুটি বাবার সঙ্গে আছে, বাবার দেখভাল করে, তাই তো?
না। হ্যাঁ
হ্যাঁ,
তো এই পরিস্থিতির মধ্যে আছে। আপনারা যে যেখান থেকে দেখছেন একটু ভিডিওটা শেয়ার করবেন আর এনাদের পাশে দাঁড়াবেন অবশ্যই করে, কারণ দেখতে তো পাচ্ছেন এই পরিস্থিতি, এই ভাইটি খাটতে পারে না, খাটতে পারলে হয়তো মানে যতটুকু হতো রান্নাবান্নার বাজেট টাজেট।
সঞ্চয় হতো কিন্তু, বা কিছু সুচ্ছল হতো, সেটা হচ্ছে না।
একদম একদম।
সেটা হবার মতন ওর বাবার পারতেছে না, মানে ও চলে গেল ওর বাবার গালে জল দেওয়ার মতন লোক। এবার ওই জল কলে জল এনে দেয়, তাই ওই লোকের ফাই ফোরমা শোনে, থালা সগড়ি মিজে বাবার মুখের ওপর টিফিন খাবার টাবার যেটুকু জোটে দিয়ে চলে যায়।
আচ্ছা আচ্ছা,
আবার ফিরে দুপুরবেলা ওর দিদির বাড়িতে ভাত টাত আনে।
মানে ওই কাছাকাছি যে মানে কেউ কিছু কথা বললে সেগুলো শোনে, মানে কিছু।
হ্যাঁ হ্যাঁ, নালে দুদূর স্তরে ওর যেতে দেয় না।
যেতে দেয় না, আমরা ও পাঠাই না তোর,
এবার পাঠালে দেখবে কে বলো?
আচ্ছা আচ্ছা,
এখন আর দেখবে কি?
ওই ওর কাকিমা, ছোট কাকিমা, আর আমি শানো কাকিমা, এটা আমার মেজো ভাসুর।
ও আচ্ছা আচ্ছা, নিজের, তাই তো?
হ্যাঁ এটা আমার মেজো ভাসুর।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো বলুন আপনার জন্য আমি কি করতে পারি বলুন, আমি এসেছি অনেকটা দূর থেকে, আপনার জন্য শুধু আমি এসেছি।
আপনি কি করবেন দয়া করো।
কিছু একটু সাহায্য করো, করলে উপকার হয়।
ভাই তুমি বলো,
এই বলো, আপনারা একটু কিছু সাহায্য করুন, আমার
ও আর কি বলবো, ও
আমরা একটু কিছু সাহায্য করে
একটু উপকার হয়।
এদিকে এদিকে আসুন, বাবার পাশে যান, বাবার পাশে বসুন, বাবার পাশে বসুন।
হ্যাঁ বাবার কাছে যান, বলো আমার মা নেই, মারা গেছে, আর আমরা এই অসহায়।
ছোটবেলা মা মারা গেছে,
আচ্ছা, আপনার কত বয়স ছিল তখন আপনার মা মারা গেছে?
5 বছর
তার 5 বছর,
না, 2 বছর, 2 বছর,
না, 5 বছর তাও অত হবে না, 2-3 বছর। আমার ছেলে তো গোলায় দড়ি করেছিল।
2 বছরে, 2 বছর।
হ্যাঁ 2 বছর 2.5 বছর বয়স।
উনি বলুক, তুমি বলো কত বছর হয়েছে মনে আছে? মানে তখন জ্ঞান হয়নি, 2 বছর মনে হয়তো জ্ঞান হয়নি,
2 বছর।
জ্ঞান নেই।
তাই না?
আমার বড় ছেলে গোলায় দড়ি করেছে, ওর বাবার সব এই ওর মার কাজ সব আমরা করেছি।
তো কাকু বলুন আপনার জন্য এখন আমি কি করতে পারি?
আপনি কি সাহায্য করবেন তোমার উপরে,
কিছু সাহায্য করুন, আমরা অসহায় করে আছি।
আচ্ছা উনি বলুক, ওনার ইয়ে উনি বলুক, বলুন বলুন কাকু বলুন।
তুমি কি সাহায্য করবে সে তোমার উপরে নির্ভর।
ওনার সঙ্গে করবি জানো,
হ্যাঁ।
আচ্ছা, আমি অনেকটা দূর থেকে এসেছি বুঝলেন তো।
আচ্ছা বাবু।
আমি কোটিপতি বাড়ির ছেলে নয়, আমি আমার মধ্যবিত্ত বাড়ি আমি ছেলে, হ্যাঁ। তো আমার সামর্থ্য অনুযায়ী আমি আপনাকে দিয়ে যাচ্ছি।
আচ্ছা
তো আমার সাবস্ক্রাইবার যারা আছে, অডিয়েন্সরা যারা দেখছে, যে যেখান থেকে দেখছে, অবশ্যই আপনাদের পাশে দাঁড়াবেন, আপনাদেরকে হেল্প করবেন, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো সেইভাবে আমি যতটুকু পারি আপনাকে আমি দিয়ে যাচ্ছি। তো আবার আসবো আমি, ওনার থেকে কোনো সাপোর্ট পেলে আমি অবশ্যই এসে আপনাদেরকে দিয়ে যাবো, ঠিক আছে?
আচ্ছা বাবু।
তো নেন, এটা রাখেন।
বাবু।
আপনি খুশি হয়েছেন তো? আপনি মন খারাপ করছেন কেন?
হ্যাঁ খুব। বাবা কী করবো, মন খারাপ করে এই অবস্থা, ওই জন্যেই তো।
আচ্ছা, মন খারাপ করবেন না, সব ঠিক হয়ে যাবে বুঝলেন। আপনার ছেলে যেভাবে আপনার দেখছে, দেখভাল করছে, অবশ্যই আপনি সুস্থ হয়ে উঠবেন, ঠিক আছে?
আচ্ছা বাবা।
আপনি মন খারাপ করবেন না, হ্যাঁ?
আচ্ছা আচ্ছা
টাইম টাইম খাওয়া দাওয়া করবেন, শরীরের খেয়াল রাখবেন, হ্যাঁ?
আচ্ছা।
আর আপনি তুমি তোমার বাবাকে একটু দেখবে, হ্যাঁ? ছেড়ে কোনো জায়গায় যাবে না, হ্যাঁ?
বাবা ছাড়া করতে যায় না গো।
কারণ উনি অনেক বয়স্ক হয়েছে। বয়স্ক তো, বয়স তো মনে হয় বেশি হবে না, তাই না?
না না, খুব বয়স রোগে বুড়ো হয়ে গেছে।
ওই 58 বছর।
58 বছর মাত্র বয়স, তাতেই এরকমই হয়ে আছেন, তাই তো?
হ্যাঁ,
মানে কি সমস্যাটা কি হয়েছে একটু বলুন তো শুনি।
ওনার হাত পা গো কচিবেলা থেকে খোঁড়া,
আজকে
আচ্ছা,
কচিবেলাতে
পায়ে কোনো বল নেই, এরকম
প্রথম খোঁড়া ছিল শোনো।
ছোট থেকে
দুটো পা।
হাঁটে।
খোঁড়া, মানে পঙ্গু হয়ে আছেন।
হ্যাঁ হ্যাঁ, পঙ্গু।
আচ্ছা,
অসুখ থেকে সেই মুরগি বাবা বলতুম না গো, ওই অসুখ পড়ে গিয়ে ওই দুটো পা খোঁড়া হয়ে গেছে, পা শিরা টেনে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ছোট থেকে।
সেখান থেকে খোঁড়া, মানে বয়স্ক বেলা অসুখ হয়েছিল।
আচ্ছা, মানে আপনার তখন বিয়ে শাদী হয়ে গেছে?
হ্যাঁ, না না
না না না।
আপনার তখন বিয়ে হয়নি?
না না, খুব ছোটোবেলায়, ওই 5-6 বছরের বেলায় তখন অসুখটা হয়েছিল।
আচ্ছা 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 আচ্ছা,
তখন বাবা মা সব বেঁচে ছিল
আপনার বাবা মা বেঁচে ছিল?
তখন।
আচ্ছা, সেই থেকে এই অবস্থায় আছেন।
হ্যাঁ হ্যাঁ
তারপর আপনার মানে গিন্নি মারা যায়, তাই তো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো ঠিক আছে, আপনার পরিস্থিতি তো দেখলাম সব কিছু সত্যি অনেকটাই মানে দুর্ভিক্ষ আপনার, তো দেখে বোঝা যাচ্ছে। তো এটা সরকার থেকে ঘর দিয়েছিল, সেটাই মেরামত করে। কে বেঁধেছে কি এই ঘরটা?
হ্যাঁ। ওই বাবা
এই ঘরটা কে বেঁধেছে? আপনি করেছেন না মিস্ত্রিরা করেছে সব কিছু?
মিস্ত্রিরা করেছে বাবা।
মিস্ত্রিরা করে দিয়ে এসে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো আপাতত এখন খাওয়া দাওয়া করেন, মেয়ের বাড়ি থেকে খাওয়া দাওয়া আসে তাই আপনারা খাওয়া দাওয়া করেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কে আনে, আপনার ছেলে? আচ্ছা, বুঝতে পারলাম। তো মোটামুটি এই অবস্থা দেখতে পাচ্ছেন আপনারা বন্ধুরা। তো এই পরিস্থিতির মধ্যে এই কাকু আর তার ছেলে উনি থাকে, ভাইটি থাকে। তো রান্না বান্না তো করতে পারে না, আর খাটাখাটনিও ভাইটি করতে পারে না, তাই তো? আপনাকে ছেড়ে যেতেও পারে না অন্য জায়গায়, তাই তো?
হ্যাঁ। না।
তো আপনারা মানে বাচ্চাদের ভিডিও দেখেন কিন্তু বয়স্কদের ভিডিও দেখেন না, কি জন্য তা জানি না। কিন্তু এই নিয়ে যে এই অবস্থায় পড়ে আছে, মানে না খাওয়া অবস্থায়, মানে কোনো দিন কী হয়ে যাবে কেউ বলতে পারে না।
তো যে যেখান থেকে দেখছেন একটু সাপোর্ট করবেন এনাদেরকে, এনাদের পাশে থাকবেন। অবশ্যই আমি মানে এনাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, এনাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, যতটুকু পারেন এনাদেরকে হেল্প করবেন আপনাদের সামর্থ্য অনুযায়ী। ঠিক আছে, আপনি মন খারাপ করবেন না, সব ঠিক হয়ে যাবে। ঠিক আছে, ওপরওয়ালা আছে, সব ঠিক করে দেবে।
আচ্ছা।
তো থাকেন ভালোভাবে। আপনার নামটা কি জানা হলো না? হ্যাঁ আপনার, হ্যাঁ
চিনিবাস হালদার,
চিনিবাস হালদার।
কী নাম?
চিনিবাস হালদার,
চিনিবাস হালদার।
আর আপনার ছেলের নামটা কি? তোমার নামটা কি?
গৌরাঙ্গ হালদার, গৌরাঙ্গ হালদার।
হ্যাঁ, গৌরাঙ্গ হালদার, তাই তো?
ও
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন, আমি আবার আসবো, ঠিক আছে?
আচ্ছা
হ্যাঁ ভালো থাকেন, আশীর্বাদ করুন আমার জন্য, আমিও এ করি, দোয়া করি আপনার জন্য।
আচ্ছা। ভগবান,
হুম হুম, ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ ঠিক আছে আঙ্কেল,
ভগবান ভালো থাকো। বাহ।
ভাই ভালো থাকো। হ্যাঁ বাবার একটু খেয়াল রাখবে। হ্যাঁ ঠিক আছে, তো চলো তো কাকিমা তাহলে আসি, আমি আবার পরে আসবো।
হ্যাঁ হ্যাঁ, এসো বাবা, এসো।
ঠিক আছে তাহলে আসছি। হ্যাঁ ঠিক আছে, আর যদি এরকম কেউ থাকে ফোন করবে আমাকে অবশ্যই। ঠিক আছে, আসছি।